তো কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে স্বাগতম। ইফতি সোনাকে নিয়ে আজকে স্কুলে যাচ্ছি। ওর অনেক দিনের ইচ্ছা হচ্ছে বাবা স্কুলে নিয়ে যাবে। তো আজকে আমি অফিস ছুটি নিয়েছি, স্কুলে যাচ্ছি। ও এই যে দিদা দাদুর কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি স্কুলে যাওয়ার জন্য। আমার আব্বা বসে আছে ওখানে। তো আজকে ইফতি সোনাকে স্কুলে নিয়ে যাব। তো স্কুলে যে দেখতে পাচ্ছেন, এখান থেকে যাব আমরা LG শোরুমে। তো চলে আসছি LG শোরুমে। কেন আসছি তো ছবি দেখেই হয়তো আন্দাজ করে ফেলছেন। এখানে বেসিক্যালি আমরা চলে আসছি একটা Ac কেনার জন্য, কারণ প্রচণ্ড তাপমাত্রা। এই তাপমাত্রায় আসলে, আর যেহেতু আমি টপ ফ্লোরে থাকি, তো এই জন্য এখানে আমার থাকাটা খুব কষ্ট হয়ে গেছে, যার কারণে আমরা চলে আসলাম একটা Ac নেওয়ার জন্য। তো চলেন দেখি কি Ac নিই কি দেখি। তো Ac কিনতে এসে ইফতির আম্মু হচ্ছে যে ফ্রিজ দেখতেছিল, তার পছন্দ একটা ডুয়েল পার্টের ফ্রিজ নেওয়া। তো যাই হোক, এগুলো তো টাকা ছাড়া দেয় না, অতএব সে দেখতেছিল এবং ইফতিও দেখতেছিল। মোটামুটি আমরা এই যে হায়ার ব্র্যান্ডের এই 1.5 টনের এসিটা নেব। তো সামনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন আমার আঙ্কেল, চাচা আর কি। এই চাচার এখান থেকেই নিলাম। ইফতির আম্মু আবার বলতেছিল যে একটা ওয়াশিং মেশিন নিতে হবে। তো অনেক দিন থেকে এই চিন্তা করতেছিলাম, এটাও খুব প্রয়োজন। আসলে কোনটা থেকে কোনটা নেই সেটাই হলো দেখার বিষয়। তো যাই হোক, এটাও আমাদের খুবই প্রয়োজন ছিল, আছে, তো আমরা এই মুহূর্তে নিচ্ছি না। তবে একই সাথে এই ফ্রিজটাও খুব পছন্দের, দেখি সামনে নেওয়া যায় কি না। তো আমরা এসির জন্য লটারি ডিসকাউন্ট আছে এখানে, লটারি সিস্টেম। তো ইফতি সোনাকে দেওয়া হয়েছে যে কোনটা ও সিলেক্ট করে সেই অনুযায়ী আর কি, ওর ভাগ্যে কি আসে, কত পার্সেন্ট দেখি আমরা। তো চলেন লটারিটা আমরা করে ফেলি ওর আম্মুর সহযোগিতায়। মোটামুটি ইফতি সোনা লটারি করে ফেলছে, দেখতে থাকুন আপনারা। তো ফাইনালি ইফতি সোনা লটারি সিলেক্ট করে ফেলছে। তো দেখি কত পার্সেন্ট আসলে সে পেয়েছে। তো দেখা যাচ্ছে এনে কংগ্রাচুলেশন। তো মোটামুটি সে পেয়ে গেছে 3.5% ছাড় পেয়েছি আমরা। তো খারাপ না, যাক অনেক মজা লাগলো এটা পেয়ে। তো ফাইনালি এই Ac কেনার পরে এই যে ভ্যানে উঠিয়ে দিয়েছি বাসায় নেওয়ার জন্য, বাসায়ও চলে আসছে ইতিমধ্যে। আর সেটিং করার লোকজনও চলে আসছে, তো ওনারাই সেটিং করবে। আর এটা হচ্ছে যে আমাদের বেডরুমে সেট করতেছি। মোটামুটি এনারা সেট করার জন্য শুরু করছে। অনেক ধুলো ময়লা হবে, যার জন্য বিছানা টিছানা গোছাই নিয়েছি। আর এনারা মোটামুটি সারাদিন অনেক Ac set করে। তো যাক, দেখতে ভালো লাগতেছে, এনাদের কাজগুলো অনেক সুন্দর, মনে হচ্ছে যে কাজের ই আছে।
তো বেসিক্যালি হচ্ছে যে এই ইফতি সোনাও দেখে খুব মজা পাচ্ছে, ও এগুলো নিয়ে খেলা করতেছে। ইনডোরটা শেষ হয়ে গেছে, এখন আউটডোরটা সেট করবে। আর ইফতি সোনার সাথে দুষ্টামি শুরু হয়ে গেছে তার। যাক, মোটামুটি সে অনেক খুশি, গরমের থেকে কিছুটা রক্ষা পাবে। মোটামুটি আউটডোরেরটা এই যে ব্যালকনিতে আমরা সেট করতেছি, কারণ এখানে থাকলে সেফটির ধুলোবালি সব মিলেই একটা ভালো জায়গা, সেফ জোন। তো আমাদের ব্যালকনিতেই আমরা এটা দিয়েছি, এটা এই যে ব্যালকনিতে এরা সেট করতেছে। তো ফাইনালি আমাদের এসি এই যে স্টার্ট করে দিয়েছে, আমরা এখান সবাই খুব খুশি। মোটামুটি আমরা দেখতেছি যে কেমন এটা ঠান্ডা হয়। তো এই ছিল ভিডিও, এসি কেনার ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।